এই ভাবে ফুলকপি আলু ভাজা একবার করলে বারবার বানাবেন। আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। শীতকাল মানেই ফুলকপি আর আলু। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম ঘরোয়া স্টাইলে ঝরঝরে ফুলকপি আলু ভাজা রেসিপি। এই সহজ টিপসগুলো ফলো করলে ফুলকপি হবে একদম পারফেক্ট, আলু হবে মচমচে আর স্বাদ হবে মায়ের হাতের মতো। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি এখানে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা গোটা ফুলকপি। ফুলকপিটা এবার আমি ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিটা ছোট ছোট করে কেটে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি ধুয়ে। এবার চাপিয়ে দিলাম আমি গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি, আর কেটে রাখা ফুলকপিটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ। দিয়ে দুই চারবার আমি এভাবেই নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ছেঁকে ঝরিয়ে রেখে দিয়েছি পানিটা। এবার আবার চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল, আর দিয়ে দিলাম ফোড়নে এক চামচ কালো জিরে আর দু তিনটে শুকনো লঙ্কা কুচিয়ে আর একটা পেঁয়াজ কুচিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে এভাবে লাল লাল করে আমি তেলের মধ্যে ভেজে নেব। দুই চারবার আমি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ। নুন আর হলুদটা দিয়ে আলুটা একবার নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা ভাত, ডাল বা রুটি সব কিছুর সাথেই দারুণ লাগে। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম এখানে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে আর আলু থেকে তেলও ছেড়ে দিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ করা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে আমি এবার আলুটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবেই দুই চারবার আমি নাড়াচাড়া করব। যতক্ষণ না ফুলকপিটা ভাজা হবে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এই ছোট্ট টিপসটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে ফুলকপি আলু ভাজার আসল সিক্রেট লুকিয়ে আছে। নিয়ে আমি ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে আবারও দুই চারবার আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও দুই চারবার আমি নাড়াচাড়া করব। উপর থেকে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। আজকের ফুলকপি আলু ভাজা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। এমন আরও সহজ ঘরোয়া রেসিপি পেতে চম্পা কিচেন এখন সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আপনারা কোন সবজি দিয়ে এমন ভাজা দেখতে চান কমেন্টে লিখে জানাবেন। পরের ভিডিওতে আবার নতুন রেসিপি নিয়ে আসছি। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চম্পা কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। খুদা হাফেজ।